আকাশ আকাশ বাতাস কাঁপাবেন পুতিন, আকাশ বাতাস পুতিন কাঁপাইয়া দিবেন, কাঁপানো উচিত। কারণ আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে পুতিনের কাছে যে ধরনের বিশাল বিশাল গাড়ি, মানে গাড়ি বলতে শুধু গাড়ি না, বিশাল বিশাল গাড়ি, তার উপরে হচ্ছে বিভিন্ন ধরনের মিসাইল, যে পারমাণবিক মিসাইল গুলো আমরা দেখতে পাচ্ছি তার, এগুলো এর আগে আমরা দেখতে পাই নাই। এত স্ট্রং স্ট্রং মিসাইল অস্ত্র থাকার পরেও পুতিন কিন্তু এতদিন চুপ ছিলেন। তার ভিতরে দয়া আছে, মহব্বত আছে, মায়া আছে। সে চায় না মানুষকে হত্যা করতে, সে চায় না তার নিজের দেশ হোক বা অন্য দেশ হোক কারো উপরে সে আক্রমণ করে মানুষকে মেরে ফেলা হোক, এই ধরনের ক্ষতি সে চায় না। যদি চাইতো তাহলে তার যেই আমরা এখন আহ অস্ত্রগুলো দেখতে পাচ্ছি, যে ধরনের পারমাণবিক বোমা বা অস্ত্র যেগুলো আমরা এখন সে প্রদর্শন করতেছে, এগুলো যদি সে ইউজ করতো তাহলে ইউক্রেন এতদিনে ব্যানিশ হয়ে যেত। ইউক্রেনের কি আছে? কিচ্ছু নাই, খালি চাপা আছে। ইউক্রেনে আছে চাপা, চাপা দিয়ে ইউক্রেন চালিয়ে যাচ্ছে, কিন্তু পুতিনের সব আছে। তো পুতিন কিন্তু বলে দিয়েছে অলরেডি, সে দুই একটা পরীক্ষা চালাইছে, আমরা দেখলাম গত দুই তিন দিন দুই একটা পরীক্ষা চালাইছে, আরো পরীক্ষা চালাবে। যে সে বলে দিয়েছে যে ইউক্রেনের উপর আরো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে হবে, পরীক্ষা করতে হবে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করবে কার উপরে? ইউক্রেনের উপরে। আর ইউক্রেন জেলেনস্কি জেলি জেলি কিন্তু বলছে যে এটা পরীক্ষা না, এটা অ্যাটাক করতেছে। এই একই কথা, পরীক্ষা আর অ্যাটাক এখানে তো একই কথা দাঁড়াইলো, কারণ পরীক্ষাটা ওইখানে করা আর ওইখানে অ্যাটাক করা একই কথা দাঁড়াইলো। তো তাহলে এখন পুতিন তো খেপেই গেছে মোটামুটি, এতদিন ঠান্ডা ছিল, এখন খেপে গেছেন। আর এই খেপা দেখেই আবার জেলির সাবেক আহ কি বলে সেনাপ্রধান, সে বলে দিয়েছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এখন যদি পুতিন পারমাণবিক অস্ত্র আসলে নিক্ষেপ করতে থাকে, করে, এখনো সেরকম করে নাই, যদি পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করে তাহলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেই যাবে। আমরা দেখলাম বিশ্বের আরো অন্যান্য রাষ্ট্র, ন্যাটো, তারা মোটামুটি ভাবে মাথাচাড়া দিয়ে উঠতেছে, তার মানে এখানে বিশ্বযুদ্ধের সম্ভাবনা আছে, হয়েই যাচ্ছে প্রায়। অনেকের অনেক গবেষকদের মতে তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। এটা শুধু এক প্রকাশটা সম্পূর্ণরূপে প্রকাশ পাওয়াটা বাকি, কিন্তু অলরেডি তলে তলে শুরু হয়ে গেছে। তো এখন এখানে লাভ টাকার, যদি যুদ্ধ হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয়, লাভ কার? লাভ আসলে কারোই না, সবারই ক্ষতি।
পরবর্তীতে একটু একটু লাভ হবে, ক্ষতির পরে যা বেঁচে থাকবে তার তার ভিতর থেকে একটু লাভ বের হয়ে আসবে। তবে ম্যাক্সিমামটা হচ্ছে ক্ষতি। কারণ একটা দেশ যখন আরেকটা দেশের উপরে পারমাণবিক অস্ত্র ছাড়বে তখন ওই দেশ ধ্বংস হয়ে যাবে, এবং ওই দেশ থেকে আরেকটা পারমাণবিক অস্ত্র এখানে ছাড়বে, এই দেশটা ধ্বংস হয়ে যাবে। এভাবে ধ্বংস হইতে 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 সবারই ক্ষতি, ক্ষতির উপরে ক্ষতি, শেষমেশ সামান্য পরিমাণ লাভ থাকবে। তো আমরা এই সামান্য পরিমাণ লাভটা আশা করি না, আমরা চাই একটা মহব্বত চুরি হোক, একটা সমঝোতার মাধ্যমে যুদ্ধগুলা বন্ধ হয়ে যাক। এই ধরনের হানাহানি কাটাকাটি এরা আমরা কখনোই অ্যাকসেপ্ট করি না। তবে পুতিন কাকু অনেক দেখছেন, তার ধৈর্যের বাঁধ আসলে ভেঙে গেছে। সে অনেক সুযোগ দিছে, অনেক সুযোগ দিছে, সে এই সুযোগগুলা জেলি কাজে লাগায় নাই। জেলি ভাবছে তার কাছে ন্যাটো আছে, বড় বড় পররাষ্ট্র শক্তিগুলো তার কাছে আছে, ইউরোপ আমেরিকা সব তার পক্ষে আছে, তা আমি চালাইয়া যাই। এখন যেহেতু তারা পিছিয়ে যাচ্ছে বা যুদ্ধ করবে না এই ধরনের কথাবার্তা বলতেছে, এখন জেলি আবার চুপসে যাচ্ছে, তারপর আবার ন্যাটো শক্তি নিয়ে আবার উল্টাপাল্টা করতেছে। মানে এবার ঝামেলা আর ঝামেলা, সকালে বলে এক কথা, বিকালে বলে আরেক কথা। মানে এই উল্টাপাল্টা কথার কারণে এখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, পুতিনের মাথা গরম। এখন বাকিটা আল্লাহ জানে কি হয়।